কে ভুলে গেছে আল্লাহকে ভুলে গেছে সে পরকালকে কিছুই মনে করেন মিনাল দুনিয়া গাফিলুন আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব ভালো বুঝলা কিন্তু আখিরাতের ব্যাপারে একদম গাফিল হয়ে রইল আখেরাতের কথা বললে আর কিছু বুঝে না আর কিছুই বুঝে না চাচারে জিজ্ঞাসা করবেন কোরআন শরীফ পড়তে পারেননি সহি শুদ্ধ না পারে না কিন্তু চাষা মেল মিটিং বোঝেননি তো মেল তো আমি করি দশ গ্রামে আমার তে বালা বুঝেন না আসেনি কেউ আমি না একটা খবর এ দুনিয়ার সমস্ত বিষয়ে উনি বুঝে কিন্তু আল্লাহর কোরআনের এক লাইন উনি তেলাওয়াত করতে জানে না কারণ কি অহুম আনিল আখেরাতে হুম গাফিল হুন আখেরাতের ব্যাপারে গাফেল ছেলেটার সব বোঝে ছেলেটার জামা লাগবে কাপড় লাগবে ছেলেটার চাকরি লাগবে ছেলেটার একটা ঘর লাগবে ছেলেটার জন্য বিদেশে যাওয়া লাগবে ছেলেটার রোজগার লাগবে সব কিছু বুঝে কিন্তু ছেলেটার যে নামাজ পড়ানো দরকার এটা উনি বুঝে কারণ এটা যে আখেরাত এটা যে আখেরাত এটা যে পরকাল তাইলে বাস্তবতা হইল ইনসাফের কথা হইল আল্লাহ কিন্তু এটা বলছে বান্দা আমি কঠিন করি নাই আমি সহজ করেছিলাম কিন্তু তুমি গুরুত্ব দিলা না তুমি গুরুত্ব দিলা না পাত্তা দিলা না আজকে ইচ্ছে করে খামখেয়ালি খেয়ালি আমরা নামাজ পড়ি না কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন মা জালা আলাই কুমফি দিন মিন হারাজ আল্লাহ তালা দিনের ব্যাপারে তোমাদের উপরে কোনো মুসিবত পেরেশানি আল্লাহ তালা দেন নাই অজু নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান, সদাকা যেটা যা করতে বলেছেন এবং যা ছাড়তে বলেছেন চুরি ডাকাতি জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান অসভ্যতা বেহায়াপনা অশ্লীলতা এই সমস্ত নাফরমানি যা ছাড়তে বলেছেন এবং যা পালন করতে বলেছেন এর কোনোটাই তোমাদের জন্য হারাজ কষ্টকর মুসিবত এমন নাই তুমি বান্দা পারবা এটা বুঝে শুনেই আল্লাহ তালা দান করছে হুকুম দিছে আল্লাহ তালা আমাদের জন্য সামনেরটাও জানেন পিছনেরটাও জানেন বাইনা আল্লাহ তালা বলেন আমি সামনেও জানি পিছনেও জানি তাহলে আগামীর ইসরাফিলের ফুঁ পর্যন্ত পৃথিবীতে শেষ সেকেন্ডটাও কি হবে সেটা আল্লাহ তালা জানেন অতএব আল্লাহ তালা যেহেতু সব কিছুই পরিপূর্ণ জানেন অতএব তিনি বান্দার উপরে তার সাধ্যের অতিরিক্ত কোনো কিছু চাপান নাই এটাই যৌক্তিক কথা এটাই সঠিক কথা এটাই সঠিক কথা আচ্ছা কোরআন আরও আছে আল্লাহ তাআলা বলেন আলাইহা আল্লাহ তাআলা মানুষকে ফিতরাত দিয়েই সৃষ্টি করেছে ফিতরাত কি ফিতরাত হইল আল্লাহ তালা সৃষ্টিগতভাবে প্রত্যেক মানুষের মধ্যেই আল্লাহকে মানার সমস্ত যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছে আমার কোমরটা ভাঙে না বাঁকাই হয় না আমার হাঁটু বাঁকা হয় না অথচ আমারে বলল রুকু দিতে অথচ আমারে বলল সেজদা দিতে যে অথচ আমার কনুইও বাঁকা হয় না হাঁটুও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না যদি বিষয়টা এমন হইতো তাহলে জুলুম হইতো যে আমারে বানাইলেন তাল গাছ অথচ আমারে বললেন সেজদা দিতে আমি সেজদা দেব কেমন আমার তো কনুইও ভাঙ্গে না কোমরও ভাঙে না আমার তো হাঁটুও ভাঙে না তাহলে এটা যদি বলতো যে এই তখন এটা জুলুম হইতো যে আল্লাহ আমি তো নিচের দিকে যাইতে পারি না আমার শরীরের এই যোগ্যতাই নাই তা আমারে কেন সেজদা দিতে বললেন আল্লাহ পাকব্বুল আলামিন এমন একটা বিধান সবাই আমরা খেয়াল করলে ভালো যে বাস্তব কথা এটা নজওয়ান ভাই তোমরাও ভাবা উচিত প্রত্যেক ইনসাফের সাথে ভাবা উচিত যে আল্লাহ তালা আমাদেরকে এমন একটা বিধান দেন নাই যেটা আমাদের শরীর স্বাস্থ্য আমাদের পরিবেশ পরিস্থিতির সাথে অসামঞ্জস্যপূর্ণ এমন কিছু নাই যাকে আল্লাহ টাকা দেন নাই তো তাকে তো জাকাত দিতে বলেন নাই যাকে আল্লাহ সম্পদ দেন নাই তাকে তো আল্লাহ হজ করতে বলেন নাই তাইলে এমন কোন বিষয় আছে যে এটা আমার শরীর স্বাস্থ্যের সাথে মানানসই না আমার পরিবেশ পরিস্থিতির সাথে মানানসই না অথচ আল্লাহ আমাকে করতে বলছেন এরকম জুলুম আল্লাহ করেন না নিশ্চয়ই আল্লাহ তালা এক বিন্দু জুলুম করেন তাইলে আমরা এটা প্রথম যদি আমরা এটা কলিজার মধ্যে থাকতো আমাদের বিবেকে দিলের মধ্যে যদি এটা থাকে যে আল্লাহর হুকুম পালন করা আমার জন্য সম্ভব আমারে এই যোগ্যতা দিয়েই আল্লাহ বানাইছে তাইলে আমরা আমলগুলো করতে পারতাম কিন্তু আমরা প্রথম থেকেই কিছু আমলের ব্যাপারে কিছু বিষয়ে আমরা নিজের থেকেই সিদ্ধান্ত নিয়ে নেই যে এখন আর এটা সম্ভব না এখন আর হালাল ব্যবসা হালাল উপার্জন আর সম্ভব না এখন আর ছেলে ফেলে রে পুরা ইমান আমলের উপরে নিয়ন্ত্রণে রাখা সম্ভব না অনেক মা বাবা কলিজার ভিতরে এটা বুঝে নিছে যে আর হইতো না আর হবে না আর হবে না দুইশোবার বলছি চারশোবার বলছি দুই বছর বুঝাইছি হুজুর আর হইতো না হে সিদ্ধান্ত দিয়ে দিছি অথচ এই সিদ্ধান্ত দেওয়ার অধিকার আপনাকে কে দিল এই ফয়সালা করার অধিকার কে দিল সুদ ছাড়া এখন আর ব্যবসা করা উপার্জন করা সম্ভব না এই কথা আপনি যদি বলেন এ কথা যদি বুঝাই শুই না কেউ বলে তো সে বেইমান সে কাফের বেটা বেইমান বেটা তো কারণ তাইলে তো অবস্থা হবে এই যে আল্লাহ আমাকে এমন একটা জিনিস নিষেধ করেছেন যেটার থেকে মুক্ত থাকা এখন আর সম্ভব না একটি অসম্ভব বিষয় আমার জন্য আল্লাহ তালা বিধান দিলেন তাইলে এটা আল্লাহ তালার উপরে এই কথা জুলুম যে আল্লাহ আমার উপরে অন্যায় একটা বিষয় চাপায় দিলেন নাওজবিল্লা তা আল্লাহর ব্যাপারে এমন ধারণা করা এটা ইমান আছে ব্যক্তির তাইলে আইলে অনেক মানুষ আমাদের সমাজে আমরা এটা মনে করি ষোলো বছরের একটা ছেলে যাচ্ছে তাই যা ইচ্ছা তাই করতেছে মা বাবা বলতেছে না হুজুর আর হইতো না এরে দিয়ে আর হবে না আশ্চর্য কথা কি হবে না এরে দিয়ে আর মানে নামাজ রোজা হবে না কিন্তু উনি অতসব এই নাফরমানের জন্যই তার জন্য ঘর করা বাড়ি করা তার জন্য জমি কিনা তারে বিদেশ পাঠানোর চেষ্টা করা তার লাগে বারো লক্ষ টাকা কিস্তিতে নেয় সুদে নেয় যেমনে পারে বিদেশের টাকা ব্যবস্থা করা এই নাফরমানের জন্য উনি সব করতেছে এগুলো সব হবে হেতের দিয়া শুধু আর নামাজ হইতো না উনি এটা ফায়সালা দিয়ে উনি এটা বুঝে নিছে যে হুজুর কামাই রোজগারি হইবো তারে দিয়ে কিন্তু নামাজ আর হইতো না তারে দিয়ে আমনের এই সমস্ত পারি কথা এগুলা ফেরেস্তা বোঝে না হ্যাঁ আপনার এই সমস্ত ধোকার কথা আপনি কি বুঝাইলেন এটা এই জন্য আল্লাহ পাকর আলমিন বলছেন বান্দা বিশ্বাস কর একটা হুকুম আমি কঠিন করি নাই বরং আমি তোমাদের জন্য ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা সব ব্যাপারে আমি আল্লাহ তালা তোমাদের জন্য সহজটা চেয়েছি আমার বান্দার জন্য কষ্ট না হোক কতভাবে আমি আমার বান্দাকে দিতে চেয়েছি আমি আমার বান্দাকে মোটেই জাহান্নাম দিতে চাই নাই এক বিন্দু আমার একটা বান্দা নাম দিতে চাই না। ও রাহমতি সেই আমার রহমত সব কিছুর উপরে ব্যস্টন করে আছে আমরা কোরআনুল করিমে কোরসি নীবাদিফুরুল রাহিম আন্না বিহু আল আদাবুল আলীম এই কথাটা মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ তালার দয়াটা তাইলে বুঝবেন আল্লাহ বলতেছে নবী আপনি আমার বান্দাদেরকে শুনাইয়া দেন আন্নি আনাল গাফুর রাহিম আমি আল্লাহ আমি গফুর আমি প্রচণ্ড ক্ষমাশীল রাহিম আমি সর্বোচ্চ দয়াবান পরিপূর্ণ দয়াবান আমি দয়ালু আর বিহু আল আদাবুল আলিম আর এটাও বলে দেন আমার আজাদ সেটাও কিন্তু অত্যন্ত ভয়ানক কিন্তু তফসিরের মধ্যে একটা আশ্চর্য সুন্দর কথা আছে কথাটা হলো এই যে এই দুইখানে আল্লাহ বলছেন আমি গফুর রাহিম আমি ক্ষমাশীল আবার বলছেন আমার আজাবও ভয়ানক কিন্তু দুইটার মধ্যে একটা পার্থক্য চিন্তা করেন মুফাসির একরম বলে যে আল্লাহ তালা বান্দাকে মাফ করবার ক্ষেত্রে নিজেই স্বয়ং গফুর রাহিম তাহলে মাখফেরাত বান্দাকে মাফ করা এটা আল্লাহর সত্তার মধ্যে আছে আল্লাহর অস্তিত্বের মধ্যেই মাফেরাত আছে তিনি গাফুর কিন্তু আজাব তাকে যদি দিতে চান এটা আল্লাহর অস্তিত্বের মধ্যে না এটা আল্লাহর সত্তার মধ্যে না এটা আল্লাহর স্টকের মধ্যে মানে আজাব এটা আল্লাহ তালার স্টকে আছে জাহান নামে হোক যেখানে আল্লাহ তালা সংরক্ষণ করছেন আজাবের বিষয়গুলো তো সেটা ওইখানে আছে তাহলে আজাব আল্লাহর স্টকে আর মাখফেরাত আল্লাহর সত্তার মধ্যে এই জন্য যেটা আল্লাহর সত্তার মধ্যে তো আজাব দিতে চাইলে বান্দাকে শাস্তি দিতে চাইলে মনে করেন ওইখান থেকে লাঠি নিতে নিতে যদি বান্দা মাফ চায় তো লাঠি তো নিয়া মারবে আর মাফ করতে হলে তো সত্তার মধ্যেই আছে তৎক্ষণাৎ মাফ করে দিবে এই জন্য মাখফেরাত আগে মাখফরাত আগে চলে আজাব পরে আজাব তো ওইখান থেকে লইতে হইব তারপরে মারতে হবে শাস্তি দিতে হবে আর তো সঙ্গেই আসে তো সঙ্গেই আসে এই জন্য এই জন্য আল্লাহ তালা তার বান্দার উপরে কঠিন কিছু দেন নাই আল্লাহ তালা সর্বোচ্চ বান্দার জন্য দয়া করেছেন দয়া করেছেন আমাদেরকে আল্লাহ তালা যে বিধানগুলো দিয়েছেন এর কোনোটাই কঠিন না আর দিন ইউসরুন নবী সাল্লাসাল্লাম বলেন দিন সহজ আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদিয়াসারনাল কোরআন আলী দিক আমি বান্দা কোরআনুল করিমকে শিখার জন্য বুঝার জন্য আমি সহজ করে দিয়েছি ফাহাল মি মুদ্দা কে আছো এ থেকে উপদেশ গ্রহণ করে তাইলে প্রিয় ভাই আমার বাফ আমার ইনসাফের সাথে আপনারা আমি কিংবা আপনি যে বা যারা আমরা প্রতিনিয়ত আল্লাহর নাফরবানি করতেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করছি কেন বলেন কেন যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না কেন পড়ে না কেন পড়ে না বলেন যারা হালাল খাচ্ছে না কেন খাচ্ছেন তার জন্য এটা অসম্ভব নাকি তার জন্য এটা অসম্ভব মনে হয়েছে না অসম্ভব বরং এই মূল বিষয় হলো এটা আখেরাতকে ভুলে গেছে আল্লাহকে ভুলে গেছে সে পরকালকে কিছুই মনে মিনাল দুনিয়া না আখেরাতে হুম গাফিলুন আল্লাহ তালা বলে বান্দা দুনিয়ার জীবন তো খুব ভালো বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইল আখেরাতের কথা বললে আর কিছু বুঝে না আর কিছুই বুঝে না চাচারে জিজ্ঞাসা করবেন কোরআন শরীফ পড়তে পারেননি সহি শুদ্ধ না পারে না কিন্তু চাষা মেল মিটিং বোঝেননি মেল তো আমি দশ গ্রামে আমার তে বালা বুঝেন না আসেনি কেউ কবল না দুনিয়ার সমস্ত বিষয়ে উনি বুঝে কিন্তু আল্লাহর কোরআনের এক লাইন উনি তেলাওয়াত করতে জানে না কারণ কি অহুম আনিল আখেরাতে হুম গাফিল হুম আখেরাতের ব্যাপারে গাফেন ছেলেটার সব বুঝে ছেলেটার জামা লাগবে কাপড় লাগবে ছেলেটার চাকরি লাগবে ছেলেটার একটা ঘর লাগবে ছেলেটার জন্য বিদেশে যাওয়া লাগবে ছেলেটার রোজগার লাগবে সবকিছু বুঝে কিন্তু ছেলেটার যে নামাজ পড়ানো দরকার এটা এটা যে আখেরাত এটা যে পরকাল তাইলে বাস্তবতা হইল ইনসাফের কথা হইলো আল্লাহ কিন্তু এটা বলছে বান্দা আমি কঠিন করি নাই আমি সহজ করেছিলাম কিন্তু তুমি গুরুত্ব দিলা না তুমি গুরুত্ব দিলা না পাত্তা দিলা না আজকে ইচ্ছে করে খামখেয়ালি করা আমরা নামাজ পড়ি না এই তোমরা যারা ছেলেরা নামাজ পড়ো না একেবারে কোনো কারণ নাই বাপ তোমার শরীর সুস্থ তোমার শরীর সামর্থ্যবান তুমি নজওয়ান তুমি যুবক তুমি কিশোর তোমার শরীরে কোনো রোগ ব্যাধি ব্যায়াম কিচ্ছু নাই কিন্তু এক ইবলিস শয়তানের কাছে তুমি হেরে গেছো এক নফসের ধোকার কাছে তুমি হেরে গেছো একটা মোবাইলের কাছে হেরে গিয়ে অসৎ বন্ধুর কাছে হেরে গিয়ে এক নামাজ পড়ে না